নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। চলে এসেছি দুপুরে রান্নাটা করতে। ছেলে তো স্কুলে, ওর বাবাও অফিস। দুপুরে রান্নাটা করছি। সেদিনকে যে চাল কুমড়োটা এনেছিলাম সেটা তো আর পরের দিন করা হয়নি, সময়ও পাওয়া যায়নি। তো আজকে ভাবছি দুপুরে একটু চাল কুমড়োটা ডাল দিয়ে করব। মুগের ডাল দিয়ে চাল কুমড়ো করলে ভালোই লাগে খেতে। আর এখানেই চাল কুমড়োটাকে মিষ্টি লাউ বলে এরা। আর এটা তো পাওয়াও যায় না, খুব কমই পাওয়া যায়। তবে এবারে গিয়ে দেখলাম পেয়েছি। আর এটা ছিল অনেক বড় সাইজের, তো অত বড় সাইজের তো নেওয়া যায় না, তো সেখান থেকে কেটে একটুখানি নিয়েছি। কেন আমরা তো খাবোই তিনটে মানুষ, আর ছেলে তো কইটুখানি খাবে জানেন। তো চলুন এটা কেটে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে, একটু পাঁচ ফোড়ন দিয়ে, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে একটু মুগের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যায় তো, দিয়ে একটু ভেজে নিচ্ছি এবার তেলের মধ্যে। আর একটু আদা কুচিও দিয়ে দিয়েছি, আদা কুচিটা মনে হয় স্কিপ হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে এবার চাল কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে রাখবো। এখানকার লাউ জানেন তো, লাউ একটু জল ছাড়ে না। আমাদের ওখানকার লাউয়ে যেমন জল বেরোয়, তবে এখানকার লাউয়ে জল বেরোয় না। দেখছেন তো, এটা নেড়ে এবার চাপা দিয়ে রাখবো, তবে এর একটুও জল বেরোবে না। দেখুন দু পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম, তবুও কোনো জল বেরোয়নি। দেখেছেন কীরকম শুকনো হয়ে আছে। এখানকার লাউয়েতে এরকমই জল বেরোয় না, একদম ড্রাই হয়ে থাকে। একটু করে আলাদা জল দিলে তবেই গিয়ে লাউটা সেদ্ধ হয়। আমি একটু জল দিচ্ছি, তাহলে গিয়ে একটু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ চাপা দিয়ে রাখি। আগে যখন প্রথম প্রথম লাউ নিয়ে এসে লাউ ভাজা করতাম, আর আমাদের ওখানকার লাউয়ে তো দেখতাম জল বেরোতো, কিন্তু এখানকার লাউয়ে দেখেছি জল বেরোয় না, লাউ একদম ড্রাই থাকে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা একটু চিড়ে, যাতে একটু টেস্টটা আসে, যাতে ঝালটা না হয়। এক চামচ মতো চিনি দিয়ে একটু নেড়ে একটু চাপা দিয়ে রেখে দিই। তারপর দুপুরে যখন খাওয়া হবে ভাত দিয়ে খাওয়া হবে। চলুন যাই, ছেলেকে আনতে যাব। নিতে তো এসেছি, দেখেছেন ছুটছে। আসলে আমাদের বাড়ির সামনে একটা বড় গাছ আছে, তো সেটা কাটা হচ্ছে, তো সেই মেশিনটার আওয়াজ শুনে এত জোরে ছুটে ছুটে আসছে, কতক্ষণে গিয়ে দেখবে ও। নিচ থেকে তো ওপরে তুলে নিয়ে এসেছি, তো ঘরে আর টেকে সেই আওয়াজ শুনে তাড়াতাড়িতে ব্যালকনিতে চলে এসছে।
নিচে এই গাছটা কাটা হচ্ছে, ওটাই আওয়াজ শুনছে। একটা মেশিন চলছে গাছ কাটার। এই সামনে যে গাছটা দেখছেন, সামনে তিনখানা গাছ আছে, অনেক বড় বড় হয়ে গেছে, আর যার জন্য এদিকে একটু রোদ্দুরটাও আসে না। তো সেই জন্য গাছটাকে কেটে একটু ছোট করে দিচ্ছে, যাতে দ্বিতীয়বার যখন গাছটা আবার বেরোবে তো তখন সেটাকে আবার ধরুন ছোট করে রেখে একটু ডিজাইন করে রাখবে। তো সেই জন্যই এই কাটার ব্যবস্থা করছে। আর ও তো স্কুল থেকে এসেই যেই দেখেছে আর ভেতরে যায়। গাছটা কাটা হচ্ছে, দুপুরে লাঞ্চটা করে নিই, তারপরে আবার একটু বেরোবো আমরা, ওর বাবাকে দিয়ে দিই আগে। চলুন বেরিয়ে পড়েছি। এই দেখুন এই গাছটা কাটা হয়েছে, এটা এতটা কেটে দিয়েছে, আর বাকিগুলো পরে কাটবে, আজকে শুধু একটাই কেটেছে। চলুন আমরা এবার একটু বেরোই। দেখেছেন কত বড় বড় হয়ে গেছে গাছগুলো, পরপর একসাথে এত বড় বড় গাছ দাঁড়িয়ে আছে, তো তাই রোদ্দুরটাও ভালো করে আসে না এদিকটা। চলুন, ওই যে ওরা আগে এগিয়ে গেছে, আমি পেছনে। এই যে এনারাও যাবেন, এই যে পুচকে এও যাবে, এর মা বাবা আমি আমার ছেলে। ওর বাবার তো আজকে অফিস আছে, ওর বাবাও যেতে পারবে না, তো তাই আমরা সবাই মিলে যাচ্ছি। যাব একটু পেয়ারা বাগানে, মানে আমরুতের বাগানে গিয়ে একটু আমরুত পেরে ঘুরে একটু আমরুত খেয়েও আসবো। এতক্ষণ ওর মা কোলে নিয়েছিল তো, তো ওর মা একটু হাঁপিয়ে গেছে, তাই ভাবলো আমি একটু কোলে নিই, অনেকটা দূরে তো রাস্তা, হেঁটে হেঁটে যাব, গ্রামের ভেতরে রাস্তা তো, তাই হেঁটে হেঁটে যাব। আর অনেকটা ভেতর দিকে, দুধারে ক্ষেত আর মিডিল দিয়ে সরু রাস্তা। গ্রামের দৃশ্য একটু অন্যরকমই হয়। দেখুন ইনি রাজস্থানি মানুষ, কি সুন্দর মাথায় পাগড়ি দিয়ে ধুতি পরে। রাজস্থানিদের দেখতে আলাদা ধরনেরই হয়। এই যে ক্ষেত দেখছেন, এরকমই ক্ষেতের মাঝ দিয়ে যাব। ইনিও আসছেন রাজস্থানি বউ, মাথায় বড়ি নিয়ে, জিনিসপত্র নিয়ে। চলুন এর সাইডটা দিয়ে একটা গলি মতো আছে, এর ভেতরটা দিয়ে যাব। এখানে কিছু বাচ্চারা একটু হকি স্টিক আর বল নিয়ে খেলছে, তো আমরা সাইড দিয়ে যাব আর একটু ভেতর দিকে। আজকে যাচ্ছি আমরা যার পেয়ারার বাগানে, তিনি অনেক দিন ধরেই বলছিলেন যে আমাদের পেয়ারা বাগানে আসো, ঘুরে যাও আর পেয়ারা নিয়ে যাও। তো সময় হয়ে ওঠেনি আর আসার, আর আসতেও পারছিলাম না। দেখুন কত লেবু হয়েছে, দেখেছেন লেবু গাছটাতে অনেক লেবু ধরেছে। এগুলো সব লেবু গাছ একসাথে, দেখেছেন প্রচুর লেবু এর ভেতরে, তবে কাঁটা তার দিয়ে পুরো ঘেরা আছে।
চলুন এগিয়ে যাই। তো অনেক দিন ধরে যাওয়ার সময় করে উঠতে পারিনি, আজকে সময় পেয়েছি, তা ওর বাবার সময় হয়নি, এনাদের সাথেই বেরিয়েছি, এদের সাথেই গিয়ে একটু ঘুরে আসি। এদিকে একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন এটা দেখেছেন? এটা কুল, ছোট ছোট কুল। আগে যখন স্কুল ছুটির পর স্কুলের বাইরে বেরোতাম তো তখন দেখতাম বাইরে একটা দাদু এরকম ছোট ছোট কুল বিক্রি করতো। তো ওই দাদুর কাছেই দেখতাম, আর কোথাও মার্কেটে দেখতাম না যেরকম ছোট কুল বিক্রি হতো। কিন্তু আর তারপর এখানে এসে দেখি এই ধরনের কুল বিক্রি হয়। দেখেছেন কত ছোট, এরকম ছোট ছোট কুল খুব বিক্রি হয়। তবে এগুলো একটু কাঁচা আছে, পেকে গেলে একদম লাল হয়ে যায়, তো সেইগুলো খেতে খুব ভালো লাগে। পুরো ভরে আছে কুলের গাছ। চলুন এগিয়ে যাই। দুধারে ক্ষেত আর তার মাঝখান দিয়ে সরু রাস্তা। ক্ষেতটা দেখছেন, চারিদিকে চাষের ক্ষেতে এরকম কাঁটা তার দিয়ে, লোহার তার দিয়ে পুরো ঘিরে রাখে, কারণ এখানে জঙ্গলি জন্তু জানোয়ার প্রচুর আসে, হিরণ আসে, শুয়োর, তারপর নীলগাই, তো সেগুলো এসে ক্ষেতের ফসল খুব নষ্ট করে দেয়, তাই এরকম ঘিরে রাখে। এটা আমলা বাগান একটা, কি সুন্দর লাগছে দেখেছেন, পুরো ভরে গেছে। আমরাও চলে এলাম, যাচ্ছিলাম আমরুতের বাগানে, চলে এসেছি আমলারও বাগানে। এসেছি যেখানে তাহলে একটু ঘুরে যাই, তবে আজকে আমলা নেব না, জাস্ট একটু ঘুরতে এসেছি, পরে এসে একদিন আমলা নিয়ে যাব। দেখেছেন কত আমলা ধরেছে গাছে, ছেলে কতগুলো নিচে পড়েছিল সেখান থেকে তুলে নিয়ে এসছে। কি বড় বড় সাইজের আমলা দেখছেন, আর একদম পরিষ্কার, একটুও খারাপ হয়নি, সব নিচে পড়ে আছে। দেখছেন কত বড় বড়, কি বড় বড় দেখুন। তো ছেলে নিচে চারিদিকে যে পড়ে আছে না, সেখান থেকেই কটা তুলে নিয়েছে, তুলে নিয়ে বলছে এখন আজকেই বাড়ি নিয়ে যাবে। দেখুন একদম বড় বড় আর একদম সামনে সামনে আমলাগুলো। একদিন এসে আমলা এখান থেকে পেরে নিয়ে যেতে হবে। আর দূরে একটা জিনিসও দেখুন, একটা আমলা গাছের ওপরে কীরকম চাকও বানিয়েছে দেখছেন, মৌমাছির পুরো চাক ভরে গেছে। একটু এর থেকে দূরে গিয়ে যাই, আর বেরিয়েও যাবো, বেশিক্ষণ দাঁড়াবো না। একটুখানি ঘুরতে এসেছি, দেখছি আমলাগুলো দেখে যেন খুব লোভ লাগছে, মনে হচ্ছে যেন সব পারি। তবে একটুখানি ঘুরে বেরিয়ে যাব। অনেক বড় আমলা বাগিচাটা দেখুন, প্রচুর বড়। চলুন বেরিয়ে যাই, দেখি ছেলে কতগুলো তুলে নিয়ে এসছে নিচে থেকে, সেগুলো নিয়ে যাবে বলছে, যাই সেগুলো নিয়ে যাই। আমলার বাগান থেকে বেরিয়ে যাচ্ছি এখন আমরুতের বাগানে। তবে রাস্তা দেখেছেন কীরকম, ও ঢুকে যাচ্ছে যে কোনো রাস্তায়, ওকে একটু দেখে দেখে আবার নিয়ে যেতে হবে, একটু দুরন্ত তো, একটু লক্ষ্যও রাখতে হবে। তবে দেখুন চারিদিকে ঘেরা। এসে গেছি আমরুতের বাগানে, পেয়ারার বাগানে বলতে পারেন।
তো অনেক বড় ওই পেয়ারা বাগানটাও। তো একটু দেখে দেখে নিতে হবে। উনি বলেছে যে তোমাদের যত খুশি ওখানে খেয়ে আসো, আর যত তোমার মন চায় তুমি নিয়ে আসো। তো যত মন চায় তো একসাথে নিয়ে গিয়ে অত নষ্টও করা যায় না। ওই দেখুন উপরে কি সুন্দর হলুদ রঙের হয়েছে না পেয়ারাটা, এখানেও আছে। তবে আরও আগে চলে যাই, একটা জায়গায় গিয়ে একটু বসি, তবে সেখান থেকে গিয়ে তারপর পেরে নেব। বাজার থেকে তো ফল কিনে খাওয়াই হয়, তবুও ফলের বাগানে এসে গাছ থেকে ফল পেড়ে আর সেই ফল খাওয়ার যে একটা আনন্দ সেটা অন্যরকমই। কত বড় একটা পেয়ারা নিয়ে এসছে দেখুন ছেলে, ওই ওর আন্টি পেড়ে দিয়েছে তাই নিয়ে এসছে। অনেক বড় আর পাকা পুরো পেয়ারাটা। আমিও একটা দেখতে পেয়েছি, আমিও ভাবলাম তাহলে আমিও একটা পারি, পেরে দেখি। দেখেছেন এই পেয়ারাটাও খুব বড়। আজকে এখানে আসার আনন্দ আমার থেকে ছেলের খুব বেশি। দেখুন হাতের সামনে ফল দেখতে পেয়ে সেই ফল পাড়ছে, আবার সেই ফল খাচ্ছে, তার যে একটা আনন্দ মজা, খুব খুশি। কতটুকু খাচ্ছে তা জানি না, তবে খুব আনন্দ পেয়েছে ছেলে। ওর আন্টি ফল দেখাচ্ছে, আমি পারছি, আর ছেলের কাজ হলো সেগুলো নিয়ে এসে ওর আঙ্কেলকে দেখানো আর আঙ্কেলের কাছে রাখা। দেখেছেন একটুও যদি থেমে থাকে, খুব খুশি। একটা করে ওকে দেয়া হচ্ছে আর ও হাতে করে নিয়ে আসছে, এত আনন্দ পেয়েছে। চলুন অনেক পেরে নিয়েছি মোটামুটি এদিক ওদিক করে। তো যা দেখছি সেটাই মনে হচ্ছে পাকা, সেটাই ভাল লাগছে। আর সত্যি খুব মিষ্টি পেয়ারাগুলো, একটা ছোট পেয়ারা সেটাও পেকে গেছে, সেটাও এত মিষ্টি, খুব মিষ্টি। বেশ অনেকগুলো পাড়া হয়ে গেছে, আর কিছুটা দেখি ছেলে বলছে যে কাল একটু পেরে নিই, গিয়ে সবাইকে দুটো দুটো করে দিয়ে দেবো, দিয়ে আমরাও কিছুটা রেখে দেবো, কারণ এত পেয়ারা নিয়েছি এতগুলো তো আর খাওয়া যায় না। চলুন আর পারবো না, এবার হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই, সময় হয়ে গেল। সময় হয়ে গেল বলতে একটু অন্ধকার মতো হয়ে আসছে, আর একটু অন্ধকার হয়ে আসা মানেই এখানে জঙ্গলি জন্তু জানোয়ার সব ভেতরে আসবে, আর তার সাথে টাইগারও ভেতরে চলে আসে, যে ক্ষেতের মধ্যেও টাইগার চলে আসে। ওই জন্য এখানকার যারা খেতি করে, তারা চাষের মানুষরা, তারাও বলে যে একটু অন্ধকার হতে হতে তারাও বেরিয়ে যায়, বেশি অন্ধকার অবধি তারা খেতে থাকে না, কারণ তারপরেই টাইগার বেরোতে শুরু করে দেয়। এর ভেতর, এটা অনেকটা ভেতরে, তো এর ভেতরেও চলে আসে। চলুন তাহলে বাড়ির দিকে রওনা দিই ধীরে ধীরে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে।